হ্যালো সবাইকে, তো আজকে ছিল আমার exam. তো সকাল সকাল আমি exam দিতে বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর চলে গিয়েছি আমি কলেজে, রোল অনুযায়ী বসে পড়েছি আমার সিটে। তো এটা হচ্ছে কি ক্লাসরুম। তারপরে এক্সামটা দেওয়া হয়ে গেল। এই যে বান্ধবীরা সব, আর এটা হচ্ছে কি কলেজ। যেহেতু কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে আমার সিট পড়েছিল, তো সেখানে আমি গিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি হাই স্ট্রিট। তারপরে সামনে ছিল ফুলের দোকান, তো আমরা গেলাম, শুধু ফুলের ছবিগুলোই তুলেছি, তাছাড়া আদার্স ফুল টুল নিইনি। আর এই যে ফুল লাভার, এখানটা করে সব দাদারা ছিল, তো বলছিল যে আমাদেরকেও একটু নাও, তো নিলাম। আর দাদারা বলছিল যে বোর্ডটার ছবি নিয়ে নিতে, দিয়ে নেটে ছেড়ে দিতে, তার জন্যই আমরা নিয়ে নিয়েছিলাম। তো দাদারা বলছিল যদি কারোর ফুল লাগে তাহলে তোমরা বলো, এখানে কমে পেয়ে যাবে। তো আমরা সব ভিডিও করা হয়ে গেল। তারপর একটুখানি এই যে এটা হচ্ছে কোয়েল, কোয়েল ছবি তুলছিল। তো আজকের মতো টাটা।